এইভাবে একবার রান্না করলে হাঁড়িতে দুমুঠো চাল বেশি নিতে হবে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তাই চলে এসেছি তোমাদের কাছে আর আরেকটি রেসিপি নিয়ে। আমি আজকে তৈরি করে দেখাবো লোটে মাছের ঝুড়ি। তার জন্যে লোটে মাছগুলোকে ভালো করে কেটে নিয়ে ধুয়ে নিয়েছি আর একটু পাতি লেবু চিপে ভালো করে আর একবার ধুয়ে নিলাম। লোটে মাছের যে আষ্টে গন্ধটা থাকে, এই পাতি লেবু দেওয়ার কারণে সেই গন্ধটা অনেকটা চলে যাবে। ভালো করে ধুয়ে নিয়ে একটা পাত্রে জল থেকে তুলে নিলাম। তুলে নিয়ে এর মধ্যে আমি কিছু পরিমাণ কিছু মশলা আমি ইউজ করব। এখানে দিয়ে দিলাম থেতো করা রসুন আর দুটো মতো পেঁয়াজ আমি ভালো করে কুচিয়ে রেখেছিলাম। এখানে আমি আলু দিয়েছি একটা মতন, আলুটাকে লম্বা লম্বা করে কেটে দিয়েছি। আর দিলাম এক চামচ আদা বাটা, এক চামচ লঙ্কা বাটা, দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়েছি এক চামচ হলুদ গুঁড়ো, আর দিলাম এখানে এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়েছি পরিমাণ মতো জিরের গুঁড়ো, পরিমাণ মতো ধনের গুঁড়ো। এবার দিলাম অল্প পরিমাণ সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে আমি ভালো করে জিনিসটাকে মাখিয়ে নেব। আর মাখানো হয়ে গেলে আমি এক ঘন্টা মতো এটাকে রেখে দেব। খুব ভালো করে মাখাতে হবে যাতে মাছের ভিতরে মশলাটা ভালো করে ঢুকে যায়। ভালো করে মেখে নিয়ে আমি এক ঘন্টা মতো রেস্টে রেখে দেব। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে তেল গরম করে নিয়েছি। তেল গরম হলে দিয়ে দেব গোটা গরম মশলা। তার মধ্যে দিয়েছি দুটো লবঙ্গ, দুটো এলাচ আর একটা দারচিনি। এবার ফোড়ন থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে তখন আমি দিয়ে দেব মাছ মাখাটা। মাছ মাখা দিয়ে আমি ভালো করে এটাকে নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। আর এই লোটে মাছ থেকে প্রচুর পরিমাণে জল বেরোয়, এই জল দিয়েই আমার রান্নাটা আজকে হয়ে যাবে। আলুও আমার প্রায় সেদ্ধ হয়ে এসেছে আর মাছটাও আমার সেদ্ধ হয়ে গেছে। এদিকে দিয়ে দিলাম একটা গোটা টমেটো কুচি করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। ভালো করে কষাতে হবে, না হলে মাছের একটা গন্ধ থেকে যাবে। আবার কিছুক্ষণের জন্য ঢেকে রেখে আবার কিছুক্ষণের জন্য ঢেকে রেখে আমি কি একটু কষিয়ে নেব। ভালো করে কষাতে হবে। কষানো হয়ে গেলে দিয়ে দেব আমি এখানে ধনে পাতা। ধনে পাতা কুচি করে রেখেছিলাম, ধনে পাতা দিয়ে দিলাম। আর তিনটে কাঁচা লঙ্কা আমি চিড়ে রেখেছিলাম যাতে কাঁচা লঙ্কার ফ্লেভারটা আসে। আবার কিছুক্ষণের জন্য ঢেকে রাখলাম। এরকম ঢেকে ঢেকে আমাকে রান্না করতে হবে। ঢেকে রেখে আবার কিছুক্ষণের জন্য নাড়িয়ে নিলাম। এবার আমার রান্না আজকে কমপ্লিট হয়ে গেল। দেখো, দেখে মনে হচ্ছে এটা দিয়ে পুরো এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। পরিবারের সবাইও হাত চেটে পুটে খাবে।
তোমরা একবার বাড়িতে আমার মতন ট্রাই করো। আর আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমার রান্না আজকে কমপ্লিট হয়ে গেছে। এবার একটা পাত্রে ঢেলে নিচ্ছি। দেখো কতটা সুন্দর লাগছে আর কতটা রং ধরেছে, রং এসেছে, কতটা ভালো লাগছে দেখো। এটা দিয়ে গরম গরম ভাতের সাথে আমি এবার সার্ভ করে দেব। আর শুধু গরম ভাত নয়, রুটি দিয়েও খেতেও খুব সুন্দর ভালো লাগে। আর ওপর দিয়ে দিয়ে দিলাম গার্নিশিংয়ের জন্যে আমি কিছুটা ধনে পাতা। দেখো কত সুন্দর লাগছে দেখতে। তাহলে বন্ধুরা আবারও বলছি, যদি ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে তোমাদের সাথে।